খালাতো মামাতো ফুফাতো বোনে করক অবশেষে একটা চাকরি লিয়ে দিন আমাকে বগুড়া সাতমাথা। সারাদিন বাড়ির শুতে বসে থাকে আর মোবাইল টেপে, তার জন্য ভাবনো তার করে থেকে আজকে না রং করে নেবো। আসলে খালি আমার খালাতো মামাতো বোনেরাই লয়, পুরো বগুড়া শহরের যত স্কুল ছাত্র ছাত্রীরা আছে সবাই এ কাজে নামে পড়ছে। যেহেতু বগুড়া শহরটা হামাকরে, তার জন্য তো এই বগুড়া শহরের দায়িত্ব হামাকরে কিলাওয়া লাগবে। অন্য অন্য শহরের মানুষেরা জিঙ্কে কয় যে হামাকরে শহরটা সেই চকচকা, ঠিক সিংকে করে হামাকরে বগুড়া শহরটাও আমরা চকচকা করবে চাই। তার জন্য কোনো খালাতো বোন মামাতো ভাইয়েরা বাড়িতে বসে নাই, সগলি নামে পড়ছে হামাকের বগুড়া শহরটা রং করার জন্য। বগুড়া শহরের ভিতর যতগুলো রাস্তার সাথে দেওয়াল আছে সবগুলো দেওয়ালই রং করা হচ্ছে। কেউ বা দায়িত্ব লিছে রং করার, আবার কেউ বা দায়িত্ব লিছে ট্রাফিকের। বিশ্বাস করেন এই সিনগুলো একবার যখন আমি দেখছি তখন আমি একদমই বাড়িতে বসে থাকতে পারিনি, আমিও চলে যাচ্ছি বরাবর সাতমাথা। কথায় আছে সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, কথাটা কিন্তু একদম সত্যি। আর এই সত্যি কথার জন্যই কিন্তু আমরা বাংলাদেশটা স্বাধীন করে পারছি। যেই শহরত আগে অল টাইম ভিড়ভাট্টা লাগেই থাকিচ্ছিল, সেই শহরত কিন্তু আর আগের মতো ভিড়ভাট্টা দেখা যায় না। কারণ এখন বর্তমানে ছাত্ররা ট্রাফিক আইনের নিয়ম কানুনটা খুব ভালোভাবে পার করছে। কোনো রিক্সাওয়ালা ভাইয়েরা যদি কোনো নিয়ম কানুন ভুল করছে তার করে ভালোবেসে আদর করে বুঝিয়ে বলা হচ্ছে। এদিকে দেখতেই পারছেন এক ভাই তার হাতের জাদু দিয়ে খুব সুন্দরভাবে দেওয়ালের উপর একটা রিক্সার ছবি আঁকালো। আমাদের বগুড়াত আসলে এত সুন্দর সুন্দর আর্টিস্ট আসলো আমি কখনো জানিচ্ছ না, এই প্রথমবার দেখলাম। রাস্তাঘাটে ময়লা আবর্জনা জড়ো হওয়ার সাথে সাথে সব ছাত্র ছাত্রীরা পরিষ্কার করে ফেলে দিচ্ছে সেগুলা। আর আজকে আমরা রং করবে গেছিলাম জেলখানার মোড়ত, আর এটি মোটামুটি আমার সব বোনেরাই আসলো।
কি বানাচ্ছ? স্পাইডারম্যান।
আর এদিকে শামিমা কি একটা বানাচ্ছিল তা আমরা কিছুই বুঝতে পারছিল না, দেখে মনে হচ্ছিল বোতল নাকি সুপারম্যান, কিছুই বুঝতে পারছিল না। আর হামাকরক সব ধরনের রঙের কাজের হেল্প করেছিল আমাকে রাজু ভাই, খুব সুন্দরভাবে রাজু ভাইও কিন্তু রং করে পারে। অন্যদিকে হামাকর সিপাত তো ধামাধাম বসান ছাড়া তেমন কিছু পারে না, তার জন্য তাকে এই কাজে দেওয়া হচ্ছে। তারপরে সব বোনেরা ধরছে যে আমি নাকি এখনো রং মাখিনি, তার জন্য আমাকে আবার ধরে ধরে রং মাখে দিচ্ছে। তারপরে পেন্টিং গুলোর উপর কিছু কিছু জায়গাত রং ভরছিল না, সেলে জায়গাত আবার আমি হালকা করে হালকা করে রং ভরে দিন।
নষ্ট করে দেবো। রং করে আছে, কে বলে আছে রং করার উপরে রং করে। আমি মিথ্যা কথা করছি না, সত্যি কথা। এটা কাটে ব্লগার দিবি, দেখা নাকি এখানে কাটিয়ে দিবি।
তারপরে আমি ভাবনো হামাক তো সগলি রং মাখে দিছে, এবার আমি আনা ছোট হাতে রং মাখে দিই, মানে আমাকে রিয়া কেনা রং মাখে দিই, তারপরে হালকা করে রং মাখে দিন। এদিকে শামিমা উঠে পড়ে লাগছে যে পতাকার মধ্যের অংশ মানে লাল অংশ আছে কিন্তু সাইডের অংশগুলো নাই, সেটা আবার বানে বানে দিল। আর কিছুক্ষণ পর পর তো আমাদের কাছে একটার পর একটা খাবার আসতেছিল, চা বিস্কুট শরবত, মানে যখন যেটা পাচ্ছে সেটাই নিয়ে আসে দিচ্ছে তারা আমাকে। অন্যদিকে নদী আপু আর রিয়া তো বিশাল একটা অকাম করছে, মানে রঙের কৌটা একদমই উল্টোছে। যাই হোক তারা নতুন কাজে জয়েন করছে, 2-4 দিনের ভিতর তারা একদম এক্সপার্ট হয়ে যাবে খুব শীঘ্রই। তারপরে বিকেল 4:30টার দিকে চলে আসি বগুড়া সাতমাথা জেলা স্কুলে, কারণ এটি নাকি সবাই মিলে সেলফি তুলবে, কিন্তু মাঝখানে এই চাচা এটি দাঁড়িয়ে থেকে কি করিচ্ছে আমি তো সেটাই বুঝে পারনু না। আসলে চাচাটা গেছিল ছবি তুলবের, কিন্তু এত কাছে থেকে কেমনে ছবি তুলবে আমি তো সেটাই বুঝে পারনু না। তো যারা যারা বাড়িত বসে থেকে কোনো কাজ কাম পাচ্ছেন না, তারা অবশ্যই আসে হামাকরে ছাত্র ছাত্রী করে পাশে দাঁড়ান। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।